হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা যখন বেট অ্যাকাউন্ট থেকে উইথড্র দিতে চান তাহলে কিন্তু আপনাদের অনেকেরই আছে যে উইথড্র কোড সেন্ড হয় না। আপনি যখন উইথড্র দিতে চান তখন যখন উইথড্র অপশনে গিয়ে আপনি এভাবে যখন আপনি অ্যামাউন্ট দিয়ে তারপর হচ্ছে আপনার উইথড্র রিকোয়েস্ট করতে যান, তখন কিন্তু এই SMS-এ আপনার যে ফোনের SMS সেই সিমে আপনার কিন্তু কোড আসে না। তো এই সমস্যা যারা পড়েছেন সেটা কেন পড়েন আর সেটা কিভাবে সমাধান হবে, আপনি কিভাবে উইথড্র করতে পারবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। তো আমি কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আমি এই রিলেটেড ভিডিও যেহেতু বানাই তাহলে আপনাদের অনেক উপকারে আসবে আমার ভিডিওগুলো যদি আপনারা দেখতে পারেন এবং বুঝেন। আর যদি যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান তারা আমার স্ক্রিনে দেখানো যে প্রোমো কোড আছে সেই প্রোমো কোড দিয়ে 1xbet, Melbet অথবা Linebet যে কোনো অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করতে পারেন। তো যাই হোক, আমি <clears throat> ভিডিওতে চলে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে, আপনারা যারা উইথড্র দিতে যান, ধরেন আমি উইথড্র দিব, হ্যাঁ, এখান থেকে আমি উইথড্র দিব। ধরেন এখানে আমি ছবিগুলো যেহেতু আমি কালেক্ট করেছি, তো এখান থেকে ধরেন আমি উইথড্র দিতে যাচ্ছি। উইথড্র দেওয়ার পরে এখানে আমার সিমে কিন্তু কোড আসে না, কোনো কোড কিন্তু আমার সিমে আসে না। আমি আবার রিসেন্ট দেই, রিসেন্ট দেওয়ার পরেও আসে না। আবার হ্যাঁ, অনেক সময় হয় কি যে আপনি একটা কোডের মেয়াদ আপনার 1 মিনিট 2 মিনিটের মতো থাকে, 1 মিনিট সময়ের ভিতরে এই কোডটা এখানে বসাতে হয়। বাট অনেকেরই কোড আসে, কিন্তু কোড আসে অনেক পরে, 5 মিনিট 7 মিনিট পরেও কিন্তু কোড আসে। তো এমনও হয় যে 10 মিনিট পরে আপনি তিনবার ট্রাই করেছেন, কিন্তু 10 মিনিট পরে আপনার সেই তিনটা কোড একসাথে কিন্তু আসছে। তো এই প্রবলেমগুলো হলে আপনারা কি করবেন সেটাই আমি বলবো। আসলে মূলত এই প্রবলেমগুলো হয় যখন আপনার অ্যাকাউন্টে মানে অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস ওরা দেখতে পারে, যেমন আপনি অল্প টাকা ডিপোজিট করে আপনি বেশি টাকা উইন হলেন, বা আপনার মানে এভাবে মানে অ্যাবনর্মাল কিছু অ্যাক্টিভিটিস যদি ওরা সন্দেহজনক মনে হয়, তখনই কিন্তু আপনার সিমে কোড আসাটা এটা বন্ধ থাকে বা আপনার বন্ধ করে দেয় অনেক সময়। আর অনেক সময় হয় যে সার্ভার ডাউন থাকার কারণেও কিন্তু এই প্রবলেমগুলো হয়। তো যাই হোক, এই প্রবলেম হলে আপনারা যেন মাথা কোনোভাবেই মাথা গরম না করে একদম ঠান্ডা মাথায় কাজ করবেন। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা কি করবেন, আপনাদের যে অ্যাকাউন্টে মানে লাইভ চ্যাট আছে অথবা সেখানে কল ব্যাক রিকোয়েস্ট আপনারা রেখে দিবেন যদি এই ধরনের প্রবলেম পড়ে যান। তো অনেক সময় সার্ভারের ক্ষেত্রেও হয়, তো সেক্ষেত্রে আপনার একটু ওয়েট করাই ভালো। আর যদি মনে হয় যে একদিন দুদিন হয়ে গেছে আপনার প্রবলেম সলভ হলো না, কোড আসে না, তো সেক্ষেত্রে আপনি কল ব্যাক রিকোয়েস্ট রাখবেন। তখন তারা কিন্তু আপনাকে কল দিবে। কল দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টের কিছু ডিটেলস ওরা জানতে চাবে যে আপনি কার নামে রেজিস্ট্রেশন করছেন বা সিকিউরিটি আপনার সিকিউরিটি কোয়েশ্চেন ছিল, সেই সিকিউরিটি কোয়েশ্চেন আপনি কী বলছিলেন। তো এই ধরনের কিছু প্রশ্ন করতে পারে। প্রশ্ন করার পরে তারা কিন্তু ম্যানুয়ালি আপনাকে বলবে যে আমরা লাইনে আছি, আপনি উইথড্র করেন। আপনি উইথড্র যখন আপনি করবেন তখন কিন্তু তারা ম্যানুয়ালি আপনাকে একটি কোড দিবে, সেই কোড দিয়ে কিন্তু আপনি আপনার উইথড্র রিকোয়েস্টটা আপনি রাখতে পারবেন।
তো এই হচ্ছে আপনার মানে মূল প্রসেস। আর অনেক সময় সার্ভার ডাউনের কারণেও কিন্তু এই ধরনের প্রবলেম হয়, তো সেক্ষেত্রে আপনাদের একটু অপেক্ষা করাই আমি ভালো মনে করি। আর তারপরেও যদি আপনাদের এই প্রবলেম সমস্যা সমাধান না হয়, আমার ইমো নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে আমাকে ইমোতে নক দেবেন, আমি চেষ্টা করবো আপনার অ্যাকাউন্টটা সমস্যা সমাধান করে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি আবারও একটি ছোট্ট রিকোয়েস্ট করবো, যদি এই ধরনের আরও অনেক ভিডিও আপনাদের দেখতে চান বা আপনাদের উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং আপনাদের উপকারে আসে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট করে জানাবেন। আর আমার প্রোমো কোডগুলো দেওয়া আছে, সেগুলো দিয়ে নতুন অ্যাকাউন্ট করতে চাইলে আপনারা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।